আটা, ময়দা, সুজি ছাড়াই সকালের নাস্তা তৈরি করে নিন ঝটপট। একটা পিঠা হতে এক মিনিট সময়ও লাগবে না। খুব দ্রুতই এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠার জন্য প্রথমেই লাগছে আমাদের চালের গুঁড়া দুই কাপ। ভেজা অথবা শুকনো যে কোনো চালের গুঁড়া দিয়েই এটা তৈরি করে নিতে পারবেন। এই চালের গুঁড়ার মধ্যে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। আর এখন আমি কুসুম গরম পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। পানিটা একসাথে না দিয়ে চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে একটা রানি কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নিতে। আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি আজকে, তো এই জন্য এখানে একটু পানির পরিমাণটা ভেজা চাল থেকে একটু বেশি লাগে। আর আমি দেড় কাপ পানি দিয়েছি, তো দেড় কাপের কম অথবা বেশি আপনাদেরও লাগতে পারে। আর ডিম দিলে ব্যাটারটা একটু ঘন হয়ে যায়। প্রয়োজনে সামান্য এক টেবিল চামচ অথবা আরেকটু বেশি দিতে পারেন যদি মনে হয় যে ব্যাটারটা একটু বেশি ঘন, তাহলে, নয়তো প্রয়োজন নেই। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা হয়তোবা দেখে আপনারা বুঝতে পারছেন ঠিক এরকমটাই হবে, অনেক বেশি ঘনও না আবার অনেক বেশি পাতলাও না। ডিমটা একেবারে মিশিয়ে ফেলার প্রয়োজন নেই। আর এখানে একটা ডিম দিলেই যথেষ্ট। অনেকে ডিমটা দেয় না, তবে ডিমটা দিলে এই পিঠার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। যারা ডিম পছন্দ করেন না তারা এখানে অন্যান্য উপকরণ দিয়ে যেভাবে নর্মালি সবাই পিঠা তৈরি করে সেভাবে করতে পারেন। তবে এই চিতই পিঠা আমরা নোয়াখালীর মানুষ এরকম করেই তৈরি করি ডিম দিয়ে। আর এটা একটু জালি জালি হয়, নরম হয় আর খেতেও ভীষণ মজা হয়। আর কিভাবে মাটির খোলা প্রস্তুত করবেন সেই ভিডিওটা আমি গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি। পিঠার তৈরির জন্য যে ছাঁচ বা খোলাটা, মাটির খোলাটা যেভাবে রেডি করতে হয় সেই ভিডিওটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর খোলাটা আমি খুব ভালো করে একটু গরম করে নিয়েছি মাঝারি আঁচে রেখে। আর মাঝারি আঁচে রেখে দুই চা চামচ আমি এখানে মিশ্রণটা দিয়েছি। আর দিয়ে সাথে সাথে একটু ঢেকে দিয়েছি। এখানে অনেক বেশি হাই হিটে দেওয়ার প্রয়োজন নেই, একটু মাঝারি হিটে রেখে এটা তৈরি করতে হবে। আর ঘোলটা একটু নিচে বসে যায়, যার কারণে চামচ দিয়ে একটু একটু করে নেড়ে দিতে হয়, নয়তো নিচে বসে গেলে পিঠাটা ভালো হবে না, উপরে পাতলা আবরণ হবে আর নিচে সব এক জায়গায় হয়ে থাকবে। তো এটা অবশ্যই বারবার করে নেড়ে দিতে হবে। প্রতিটা পিঠা হতে ঠিক এক মিনিট সময় লাগবে। তবে চুলার আঁচের ভিত্তিতে এটা পরিবর্তন হতে পারে, সময়টা একটু কম বা বেশি লাগতে পারে। তবে আমার চুলার আঁচটা ভালোই আছে, যার কারণে এক মিনিটের মধ্যেই এই পিঠাটা হয়ে যায়। আর ব্যাটার যতটুকু দিবেন পিঠার হতেও ততটুকুই সময় লাগবে। আমি দুই চা চামচ দিচ্ছি, সেই পরিমাপটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি অনেক বড় করে দেন তাহলে একটু সময় বেশি লাগতে পারে। তো এটা আমি ঢেকে জাস্ট এক মিনিট রেখেছি, আর এক মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলে আমি চেক করছি। আর এটা খুন্তির সাহায্যে তুলতে হয়। আর যদি পারফেক্টভাবে পিঠাটা হয়ে যায় বা খোলাটা ঠিকভাবে গরম হয় তাহলে এই পিঠাটা হতে অনেক বেশি সময় লাগে না, আর তুলতেও কষ্ট হয় না। যদি খোলা না গরম হয় সে পর্যায়ে এই পিঠা দেওয়া দেওয়া হয় তাহলে উঠাতে একটু কষ্ট হবে। তাই চেষ্টা করবেন খোলাটা চারপাশে একটু সমানভাবে যাতে গরম হয়, হিটটা ভালোভাবে পায়। যতটুকুতে দেবেন নিচে ততটুকুতে যেন হিটটা লাগে সেভাবেই পিঠাটা দিতে হবে। তো আমি কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যে এই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজা। আর এরকম জালি জালি হবে, নিচেরটা হবে একদম ক্রিস্পি। গরম গরম থাকলে নিচেরটা ক্রিস্পি হবে, আর যখন ঠান্ডা হবে তখন একদম নরম হয়ে যাবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যেহেতু ভিডিওর চালু করতে হয় বা বন্ধ করতে হয়, লাইট দিতে হয়, অনেক কিছু করতে হয়, তো তখন দেখা যায় যে নিচে দিয়ে একটু কালারটা বেশি চলে আসে এসব চক্করে, নয়তো পিঠাগুলো এরকম নিচেও সুন্দর থাকবে, একদমই লাল হবে না। যখন নিজেরা তৈরি করবেন তখন বুঝতে পারবেন, হাত দিয়ে উঠিয়ে নিতে পারবেন, এরকমভাবেই উঠে যাবে। আর দেখেন কীরকম সফট, আর এটা যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন। মাংস, হাঁসের মাংস দিয়ে বিশেষ করে এটা বেশি ভালো লাগে। তো আমার আজকের পিঠার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।